ওই কিরে, আমার কাজ এখনো শেষ হয় না কেন?
পৌঁছে গেছি আমি, এখন কাম শেষ করে দিব।
হ্যাঁ, তাড়াতাড়ি কাজ শেষ করে আয়, তাড়াতাড়ি কাজটা কনফার্ম করে দে। আমি আবার বিন্দাস পাকাবো, তাড়াতাড়ি শেষ।
বস, কাম শেষ করে গেছে।
ও কোথাও গুলির আওয়াজ আসছে, কোথাও খুনি মনে হয় মারা হয়েছে। ও খুনি মারা হয়েছে, এখন খুনি তো মারা হয়েছে, এখন তো সিআইডিকে জানাতে হবে। হ্যালো স্যার, এখানে তো খুনি এটা পাওয়া হয়েছে, জলদি এখানে এসে।
হ্যাঁ, আমরা এখনই আসছি। হ্যাঁ, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
কি হয়েছে দয়া?
চলো, একটা খুন হয়েছে, চলো।
চলো।
স্যার এসেছেন নাকি? জলদি দেখেন এটা কিভাবে খুন হলো।
এটা কিভাবে হবে?
দয়া, এর তো কিছু বুঝতে পারছি না,
আমি এদিকে আসতে দেখলাম, টাকা জলদি দেখেন কিভাবে খুন হলো। দেখে তো আশ্চর্য ব্যাপার, তা তো গুলির আওয়াজ পেয়েছিলাম আমি।
এর প্যাকেটে কিছু পাই নাকি?
আপনি কোনটা হবার সময় আপনি কোথায় ছিলেন?
আমার একটা বাগান এদিকে আছেন, এদিকে আসতে দেখলাম একটা গানের আওয়াজ এসেছিল, তারপর এটা দেখে এসলাম।
অভিজিৎ, এটা চেক করো, চেক করো, কিছু পাওয়া যাবে।
দেখুন জলদি স্যার।
আর আপনি বললেন যে কিছু কিনারা কিছু পেয়েছিলেন।
স্যার স্যার একটু তো পাওয়া গেছে এখানে।
না স্যার, এখানে শুধু একটা
অভিজিৎ, কি পেলে?
দয়া, এখানে তো দেখছি নম্বর 1 লেখা।
ওয়ান।
এর মানে তুমি কিছু বুঝতে পারলে?
ওয়ানের মতলব কি হতে পারে? এ সেটা তো কি, এই সেটা তো রক্ত।
এটা কি স্যার
অভিজিৎ, এখানে রক্ত।
রক্ত এটাতে কেন?
এর মানে তো কিছু বুঝতে পারছি না স্যার। এ লাস্টটা
বুঝতে পারছি না কি করে হ্যাঁ কোনটা হলো। আপনাকে আবার ডাকতে পারি, আপনি যেতে পারেন এখন।
আচ্ছা তাই স্যার, যাই স্যার।
রক্তটা কার হতে পারে? এটা তো একটা কুমির হতে পারে। এটা কোন কি করে হলো রে? চলো অভিজিৎ, ওকে ফরেন্সিক ল্যাবে নিয়ে যেতে হবে।
চলো দয়া,
চলো
তো আমি মুখো সুখো লাগাইয়া পুরা থাকি আমার পাহাড় দিব।
অভিজিৎ, এই পাহাড়টা, পুরো পাহাড়টা আমরা তদন্ত করে নিতে হবে। চলো তুমি এদিকে যাও, আমি এদিকে যাই।
দয়া এদিকে এসো, এদিকে এসো দয়া।
কি হয়েছে অভিজিৎ, কি হয়েছে?
এখানে তো কেমিক্যালটা,
এটা কি আবার? এটা কি হতে পারে? আরে এটা আবার কি?
এটা তো এখানে নেশা করে এটা।
নিশ্চয় নিশ্চয় নেশা করছিল কোনটা। চলো ওকে ওকে নিয়ে যেতে হবে।
অভিজিৎ, এটা কি? এটা তো হাগু।
খুনি নিশ্চয় হাগু করেছে।
চলো সেটা সঙ্গে দেখতে হবে। অভিজিৎ, এটা খুব বিরক্ত মার।
স্যার, এটাতে তো আটা আটা করছে, বিরন দিয়ে
নিশ্চয় নিশ্চয় বিরন ভাত খেয়ে এসছে। খুনিটা খুব বিষাক্ত হতে পারে। বাহ, দুর্গন্ধ।
অনেক গন্ধ, দুর্গন্ধ স্যার।
চলো এখান থেকে চলে যাই
এটা সঙ্গে আমাদের উচিত হয় না।
আমরা কিছুটা।
কি বেটা আসছো? বব, তোর জন্য আমি একটা গিফট তৈরি করে রেখেছি, ধর এটা ভালো করে মালটা খা, যেন তোরে খা, ভালো করে মালটা খা, ভালো করে খা, ভালো করে খা, এটা কড়া মাল। আমি গাইয়া খুব কাল হয়েছি। সাব্বাস বেটা সাব্বাস, তুই আমার অত বড় একটা উপকার করে দিতে পারলি, আমি তোকে কি দিয়ে ধন্যবাদ দেবো? <laughs> তুই আমার অত বড় একটা উপকার করে দিতে পারলি। <laughs> এটা কে দিলেন? এটা কড়া মাল খা। আমি গাইয়া আমার মাথায় পৃথিবীর চক্কর মারের খাবড়া। ওইটা উঠ, এবার উঠ, এবার আমরা খুশিতে নাচবো।
স্যার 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 স্যার, ও দেখো খুনি খুনি খুনি। চলো অভিজিৎ, এখান থেকে পিছু পিছু করে নিয়ে যেতে হবে। চলো চলো।
ওই উঠছি, এসে গেছে পারলা।
ওরা তো আমাদের হাত থেকে পালিয়ে গেল। চলো আমরা কিসের team?
দয়া,
CID team. CID team আমাদের হাত থেকে ওরা পালিয়ে যাবে।
কোনোদিনও যেতে পারবে না।
চলো ওকে ওকে, চলো আমরা এদিকে পেস লাগিয়ে যাই।
চলো দয়া, আস্তে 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 আস্তে
মালটা অনেক কড়া, অনেক কড়া মালটা, অনেক নেশা করে মালটা।
ওদেরকে ধরো, ধরো। তোর মুখোশটা দেখা একটু। তুই তাহলে এইসব পেশ খেলাচ্ছিস?
হ্যাঁ, আমি খুন করেছি, আমি ওকে মেরেছি, আমি ওকে প্ল্যান করিয়ে মেরেছি,
এই এক কাপড় দিব, আবার রোগ দেখাচ্ছি।
আমি ওকে মেরেছি, আমি ওকে খুন করেছি। ওর বদলা আমি নিচ্ছি, ওর বদলা।
কিসের বদলা? কিসের বদলা তুই নিচ্ছিস ওকে?
কিসের বদলা নিচ্ছিস তুই?
ওর সাথে আমার কিছুদিন আগে বিজনেস হয়েছিল, তারপরে গরুর বিজনেস, তারপরে ও আমার কিছু টাকা মারিয়ে খেয়েছিল, তার কারণে আমি ওকে খুন করে দিয়েছি।
কিসের বিজনেস?
তাই বলে তুই একজন লোককে মেরে দিবি?
হ্যাঁ, মেরে দেব,
এটা কি তোর জন্য উচিত?
আমাদের কাছে বললে না কেন?
আমি ওকে মেরে দিয়েছি, আমার হাত আছে। আমি সিআইডি আমাকে কিচ্ছু করতে পারবে না।
তুই কি বলছিস আবল তাবল? তোকে চাইলে এখনই আমরা জেলের গুড়া ভরে দিতে পারি।
সিআইডি
তোর ফাঁসি তো হবে হবে, কিন্তু যতক্ষণ ফাঁসি না হচ্ছে ততক্ষণ জেলে পচে মরবে।
ধরো ওদেরকে দয়া, জেলে নিয়ে দেবো। ওঠ, ওঠ এখান থেকে।